যাদের দেখে ভয় পান, যাদের জমের মতো ভয় পান, তারা কিন্তু ন্যায় বিচার পেয়ে কারাগার থেকে বেরিয়ে গেছে। গতকালকে আপনারা দেখেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বাবর ভাই কিন্তু বেরিয়ে গেছেন। এখন ভারত কাঁপো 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 করছে, কারণ 5ই আগস্টের পরে ভারত আর বাংলাদেশে সুবিধা করতে পারছে না, কারণ তার প্রেমিক হারা হয়ে গিয়েছেন, কারণ তারা তো জনগণের সাথে বন্ধুত্ব করেননি। গতকালকে দেখলাম বাংলাদেশে বিজেপি, আমার বিজেপি ভাইরা সেই কুষ্টিয়ার সীমান্তে 5 কিলো জমি বেদখল ছিল, সেটাও দখল মুক্ত করেছে। মান্না ভাই, আজকে যারা আছেন আপনারা জাতীয় নেতৃবৃন্দ, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই 17 বছরের গল্প কাহিনী আপনারা ভুলে যেন না। আমরা এমনও সময় কাটিয়েছি, সারাদিন না খেয়ে রাতের অন্ধকারে কোনো আত্মীয়র বাসায় আশ্রয় নিতে যেয়ে তখন রাত 11টা, আমাদের দেখে আত্মীয়রা মুখ কালা করে থাকতেন, বলতেন তুমি কি খেয়েছো? আমরা না খেয়েও বলতাম আমরা খেয়েছি। আবার জীবন জীবিকার জীবনকে বাঁচানোর জন্য ফজরের নামাজের পরে সেই বাসা থেকে ছুটে অন্য বাসায় গিয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই ঢাকা শহরে 100-র উপরে গত 17 বছরে বাসা চেঞ্জ করেছি, রাস্তায় ঘুমিয়েছি, ছাদে ঘুমিয়েছি, ধান খেতে ঘুমিয়েছি। এই ইতিহাস যারা ভোলানোর চেষ্টা করছেন, যারা বলার চেষ্টা করছেন 24-এর আন্দোলন আমাদের ফসল, তাদের প্রশ্ন করতে চাই, কত ত্যাগ করেছেন, কতজন মানুষ খুন হয়েছে, কতজন পরিবার হারা হয়েছেন। আমরা যারা আছি আমরা ত্যাগ করেছি। বিএনপি পরিবার, নাগরিক ঐক্য, ভাসানী অনুসারী পরিষদ, লেবার পার্টি, জামাত, আমরা ত্যাগ করতে জানি, ভোগ করতে জানি না। কাজেই ত্যাগের রাজনীতিতে নিয়ে আমরা আছি। মান্না ভাই ওদিন একটি কথা বলছে, আমার খুবই ভালো লাগছে। বলছিল যে কে শিক্ষিত কে ডক্টর এটা বিষয় না, কে কত বড় ত্যাগ করেছেন এটাই হবে ইতিহাসে লেখা। যেই শাসক দল যারা দাবি করেছিলেন, যারা রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, শেখ পরিবার এই চোরের গোষ্ঠী কিভাবে চোর এবং লুটপাট করেছিল মরহুম শেখ মুজিবুরের নেতৃত্বে। তার ছেলেরা ব্যাংক ডাকাতি করত, তার এই মরহুম শেখ মুজিবুরের নেতৃত্বে তৎকালীন প্রথম গুম হয়েছিল জহির রায়হান, এবং তৎকালীন প্রথম ক্রস ফায়ার দেওয়া হয়েছিল সিরাজ শিকদারকে। এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তারাই ভালো জানেন। কিন্তু দুঃখ হলো সত্য কথা, তার মেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই যে চোরের গোষ্ঠী, এই চোরি করে সারা বিশ্বে বাংলাদেশের ইজ্জত মেরে একদম শেষ করে দিয়েছে।
আমরা একটি নাটক দেখেছিলাম, আপনারা ও দেখেছেন, সেখানে কিন্তু একটা ডায়লগ ছিল যে কাম সারা। তা বাংলাদেশের কাম সারা, এই চোরের গোষ্ঠী, এর 14 গোষ্ঠী চোর শেখ পরিবারের, তারা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। কাজেই আজকে আপনি দেখেছেন যে লন্ডনে সেই ব্রিটিশ এমপি টিউলিপ নিয়ে কিভাবে আন্তর্জাতিক মিডিয়াতে বলছে এবং বাংলাদেশের ইজ্জত কিন্তু শেষ।